Hare Krishna, Vishnubhog রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো একাদশী বিরিয়ানি। নামটা শুনেই ভাবছেন একাদশীতে আবার বিরিয়ানি কিভাবে বানায়? একাদশী বা যে কোনো ব্রতের দিনে শ্যামা দিয়ে বিরিয়ানি বানানো যায়। অনেকেই আমায় জিজ্ঞেস করেছিল একাদশীতে হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যায় কিনা। একাদশীতে মার্কেটের কেনা কোনো গুঁড়ো মশলাই ব্যবহার করা যায় না। গোটা হলুদ গুঁড়ো করে ব্যবহার করতে পারেন, শুকনো লঙ্কা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। শ্যামা দিয়ে যে কোনো রেসিপি বানালেই দলা পাকিয়ে যায়। আজকে আপনাদের দেখাবো একদম ঝরঝরে শ্যামার বিরিয়ানি কিভাবে বানাবেন, তার সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এক কাপ শ্যামা চাল, অনেকে আবার কাউন চালও বলে। শ্যামা ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে একটা জালির ওপর হাওয়ায় শুকোনোর জন্য রেখে দিতে হবে। দুটো মাঝারি সাইজের আলু এরকম সাইজের কেটে নিয়েছি। একটা ছোট গাজর এরকম ছোট চৌকো করে কেটে নিতে হবে। এক কাপ ছানা, বাড়িতে কিভাবে নরম ছানা বানাবেন সেই রেসিপিটা পনিরের ভিডিওতে আগেই দেওয়া আছে। ভিডিও লিঙ্কটা উপরে আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ছানার মধ্যে সামান্য একটু সন্দক লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার একটু করে ছানা হাতের মধ্যে নিয়ে গোল চ্যাপ্টা আকারের করে নেব। ছানার বলগুলো সাইডে কোনো রকম ফুটো যেন না থাকে, এরকম স্মুথ হবে। এবার কড়াই মিডিয়াম ফ্লেমে বসিয়ে তার মধ্যে দুই টেবিল স্পুন সানফ্লাওয়ার অয়েল দেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছানার বল ভাজতে দিয়ে দেব। একদিকে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর একদিকেও এরকম গোল্ডেন ব্রাউন ভেজে নেব। দুদিকেই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার ছানাগুলোকে তুলে নেব।
এবার এই তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা আলু আর গাজরগুলো ভেজে নেব। পরিমাণ মতো সন্দক লবণ আর ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে দশ মিনিট রেখে দিতে হবে। এবার এর মধ্যে দুই স্পুন জিরের গুঁড়ো আর এক স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। মশলা যাতে জ্বলে না যায় তার জন্য এখানে দুই টেবিল স্পুন জল দেব। এবার এক কাপ টক দইয়ের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দেব। এবার কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে, নইলে দই কেটে যেতে পারে। দইয়ের সাথে মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে দেব। ছানার মধ্যে যাতে মশলা ভালোভাবে ঢুকে যায় সেজন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে আরও দশ মিনিট রেখে দেব। ছানা, আলু, গাজর খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, বিরিয়ানির মশলা রেডি। এবার এটাকে নামিয়ে রাখতে হবে। এবার একটা কড়াই মিডিয়াম ফ্লেমে বসিয়ে তার মধ্যে একে একে দিয়ে দেব এক টেবিল স্পুন সানফ্লাওয়ার অয়েল, দু তিনটে দারচিনির টুকরো, এক স্পুন গোটা জিরে আর চার পাঁচটা গোলমরিচের টুকরো। মশলাগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা শ্যামা চালটা এর মধ্যে দিয়ে পাঁচ মিনিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। শ্যামা ভাজার সময় কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে, নইলে নিচের দিকে লেগে যাবে। আর এই স্টেপটা খুব ভালোভাবে করলে একদম ঝরঝরে একাদশী বিরিয়ানি বানাতে পারবেন। শ্যামা ভাজতে ভাজতে হালকা বাদামি রঙের হয়ে গেছে। এবার আগে থেকে বানানো বিরিয়ানির মশলাটা এর মধ্যে ঢেলে দেব। এবার শ্যামার সাথে এই মশলা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশানোর সময় খেয়াল রাখবেন ছানার বলগুলো যেন ভেঙে না যায়, তাই হালকা হাতে কড়াইয়ের সাইড দিয়ে খুন্তি দিয়ে মেশাবেন।
শ্যামা সেদ্ধ করার জন্য ওয়ান is to two রেশিওতে জল নিতে হয়। এখানে এক কাপ শ্যামা নেওয়া হয়েছে, তাই দু কাপ জল দেব। জলের পরিমাণ এই রেসিপিতে খুবই গুরুত্বপূর্ণ। এই মাপের যদি জল ব্যবহার করেন তাহলে শ্যামা গলে যাওয়ার বা লাম্পস বা দলা পাকিয়ে যাবে না, একদম ঝরঝরে বিরিয়ানি হবে। শ্যামা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা ফুটে এসছে, এবার এটাকে ঢেকে লো ফ্লেমে রেখে দিতে হবে যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যাচ্ছে। শ্যামা নব্বই শতাংশ সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে বাড়িতে বানানো গাওয়া ঘি এক স্পুন দেব। এই গাওয়া ঘিয়ের রেসিপিটা উপরে আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর মধ্যে এবার ঘি ভালো করে মিশিয়ে দেব। এবার এটাকে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। একদম ঝরঝরে টেস্টি একাদশী বিরিয়ানি তৈরি হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছি। তুলসী দিয়ে রাধা মাধবকে ভোগ নিবেদন করুন।